আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা সামনে একটা Rahimafrooz এর ব্যাটারি দেখতে পাচ্ছেন, এটা আরই গ্রুপের ব্যাটারি, এটা হলো আশি এম্পায়ার ব্যাটারি। আমাদের থেকে এই ব্যাটারিটা নিয়েছিল আমাদের এক বড় ভাই মাস্টার সাহেব, উনি নিয়েছিল এখান থেকে এক বছর আগে। এই ব্যাটারিটা উনি রিসেন্টলি চেঞ্জ করতে চাচ্ছে। ব্যাটারিটা চেঞ্জ করতে চাচ্ছে, তার মানে ব্যাটারিটা নষ্ট হয়েছে বা সমস্যা হয়েছে তা না। মেন ফ্যাক্টটা হলো উনি এখন হাইব্রিড সিস্টেমে করতে চাচ্ছে, উনি হাইব্রিড করবে আর কি। এখন উনি এই ব্যাটারিটা আমার কাছ থেকে ব্যাক দিয়ে উনি আর টিভির একশো পঁয়ত্রিশ এম্পিয়ার একটা ব্যাটারি নিচ্ছে, সেটা হলো বেশি লোডের জন্য ওনার আরও অনেক প্রয়োজন। উনি এই ব্যাটারিটা আমার থেকে ক্রয় করেছিল চব্বিশ দুই দুই হাজার চব্বিশ সালে। ব্যাটারিটার ক্রয়ের ডেট চব্বিশ দুই দুই হাজার চব্বিশ। আর উনি এই ব্যাটারিটা নিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে ব্যবহার করছে। আর এই ব্যাটারিটার ম্যানুফ্যাকচারিং ডেটটাও দেখাচ্ছি। ব্যাটারি ম্যানুফ্যাকচারিং ডেট হলো তেইশ বারো দুই হাজার তেইশ, মানে তেইশ তেইশে তৈরি। আর উনি চব্বিশ চব্বিশে আমার থেকে এই ব্যাটারিটা ক্রয় করছে। আর আজকে প্রায় এক বছর পরে আজকের ডেট হলো আপনার পঁচিশ দুই দুই হাজার পঁচিশ। উনি আমার থেকে এই সামনে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটা উনি নিচ্ছে, এটা হলো আর টিভির একশো পঁয়ত্রিশ এম্পিয়ারের ব্যাটারি, তিরিশ মাসের গ্যারান্টি আছে, টল টিউবুলার ব্যাটারি যেটা বলা হয়, বাংলাদেশের খুবই জনপ্রিয় একটা ব্যাটারি, আর টিভি গ্রুপের ব্যাটারি, সেটা হলো এই Rahimafrooz এর। এখন এই ব্যাটারিটা নিয়ে উনি আপনার হাইব্রিড মোড করতে যাচ্ছে। ওনার বাসায় কিছু বড় বড় প্যানেল আছে, সেই প্যানেল থেকে উনি সরাসরি এই ব্যাটারিটা চালাইতে যাচ্ছে। দিনের বেলায় কারেন্টও ব্যবহার করবে, প্লাস পাশাপাশি সোলারও ব্যবহার করবে। এজন্য উনি বলছিল যে এই ব্যাটারিটা নেওয়ার কথা। তা আমরা সেটা ব্যাটারি, এই নতুন ব্যাটারিটা দিয়ে পুরোনো ব্যাটারিটা ফেরত নিয়ে কিছু টাকা কম্প্রোমাইজ করে আমরা এটা তাকে অল্টারনেট করে দিলাম। আর যে আশি এম্পিয়ার যে ব্যাটারিটা দেখছেন, ওই ব্যাটারিটাই উনি একটা দুইশো ওয়াটের প্যানেল দিয়ে ভালো মানের একটা কন্ট্রোলার ব্যবহার করে উনি তিনটা ফ্যান খুবই ভালোভাবে চালাইছে, ওনার কোনো ডিস্টার্ব হয়নি। কিন্তু উনি যে ব্যাটারিটা আমারে দিছে, তারপরেও বলতেছে এই ব্যাটারিটা আপনি যাকে দিবেন সে আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে ব্যবহার করতে পারবে। এখন এই বলতে বলতে আমাদের এক ভাই আসছে কাছের, সেও বলল যে সে তাহলে সেই ব্যাটারিটা নিয়ে নেবে। এখন সেটা সেই ব্যাটারিটা, আশি এম্পিয়ার ব্যাটারিটা এটা তাকে দিয়ে দেবো। এই যে দেখেন ডেটটা দেখাচ্ছে, আজকের তারিখ হলো পঁচিশ দুই পঁচিশ, মানে উনি ব্যাটারি ওই আশি এম্পিয়ার ব্যাটারি তৈরির ডেট হলো তেইশ দুই দুই হাজার তেইশ, উনি কিনছে চব্বিশ দুই দুই হাজার চব্বিশ, আর এক বছর পরে এই ব্যাটারিটা নিয়ে যাচ্ছে পঁচিশ দুই দুই হাজার পঁচিশ, মানে ওনার সব জোড়া জোড়া মিলে গেছে আর কি। মানে দেখেও আমরা যখন এই ইয়েটা করছিলাম, ডেটটা লিখতেছিলাম, তখন অনেক হাসি পাচ্ছিল এবং মজা করতেছিলাম আমরা কথা বলার সময়। যাই হোক, আমাদের থেকে যারা দূর থেকে ব্যাটারি বা প্যানেল বা আইপিএস এগুলো নিতে চান, তারা সরাসরি আমাদের নিচের দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে কথা বলে তারপর কনফার্ম হওয়ার পরে টাকা দিবেন এই আর কি। আর আমাদের ঠিকানাটা হলো শ্যামনগর সাতক্ষীরা, আমাদের সাতক্ষীরা জেলা শ্যামনগর থানা, দেশের আলো Solar Power. আর শ্যামনগর থেকে মুন্সিগঞ্জ রোডে যাইতে হাতের রাস্তার বাম হাতে দেশের আলো Solar Power. যারা শ্যামনগরের মধ্যে আছেন তারা সরাসরি আমাদের এখানে এসে দেখে সোলারের যাবতীয় জিনিস আমাদের এখানে পাওয়া যায়। সরাসরি আমাদের নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারেন এবং অথবা আমাদের এখানে সরাসরি এসে দেখতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।